একসাথে 200টি Missile ছাড়তে পারে এই এয়ার ডিফেন্স সিস্টেমটি। ভারতের এই ভয়ঙ্কর মিসাইলটি দেখে ভয়ে কাঁপছে Pakistan ও চিন। নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা ভারতের একটি ভয়ঙ্কর যুদ্ধ Missile সম্পর্কে আলোচনা করব, যার ভয়ে Pakistan এবং চিন অত্যন্ত ভীত হয়ে রয়েছে। এটিকে একটি Missile বললে ভুল হবে বন্ধুরা, এটি একটি Air defense system যা ভারত ও Israel এর যৌথভাবে তৈরি। এটি যুদ্ধবিমান, helicopter, anti-ship missile, UAV, ballistic missile, cruise missile এবং কমব্যাট জেট সহ যে কোনো ধরনের বায়ুবাহিত অস্ত্র ধ্বংস করতে সক্ষম। তো চলুন বন্ধুরা, এই মিসাইলটি কতটা শক্তিশালী তা সম্পর্কে জেনে নেই। ভয়ঙ্কর এই মিসাইলটিতে রয়েছে একটি অত্যাধুনিক ডিজিটাল রাডার, যা 70 থেকে 100 কিলোমিটার দূরে থাকা শত্রুপক্ষের একাধিক অস্ত্র শনাক্ত করতে সক্ষম। তাছাড়াও এই মিসাইলটি যে কোনো ধরনের আবহাওয়াতে কাজ করতে সক্ষম। Barak 8 এয়ার ডিফেন্স সিস্টেমে VLS মডিউলের 8টি সেল এবং ডবল স্ট্যাক লঞ্চারের সাথে 8টি সেল রয়েছে, যা একসাথে প্রায় 200টি Missile ছুটতে পারে। আর এই কারণে এই মিসাইলটিকে দেখে ভয় পাচ্ছে Pakistan ও চিন। এটি একটি মাঝারি থেকে দূরপাল্লার প্রতিরক্ষা ব্যবস্থা। 2015 সালে ভারতের নৌবাহিনী কলকাতা থেকে এই মিসাইলটির সফলভাবে পরীক্ষা করেছিল। তাছাড়াও ভারতের চেন্নাই ও বিশাখাপত্তনমেও এই মিসাইলটির সফলভাবে পরীক্ষা করা হয়েছিল। এটি একটি ভূমিভিত্তিক Missile যা স্থল এবং জাহাজ থেকে পরিচালনা করা যায়। তাছাড়াও এই মিসাইলটি 360 ডিগ্রি কোণে কভারেজ প্রদান করতে পারে। ভারত ও Israel এর যৌথ উদ্যোগে তৈরি এই Barak 8 মিসাইলটি Pakistan ও চীনকে জব্দ করার জন্য ভারত সরকার কলকাতা, চেন্নাই ও কোচি সহ বিভিন্ন জায়গায় বিশেষ করে যুদ্ধজাহাজগুলিতে মোতায়েন করেছে। ভারত সরকারের কাছে শুধু যে এই Barak 8 এয়ার ডিফেন্স সিস্টেমটি রয়েছে তা কিন্তু নয় বন্ধুরা, তাছাড়াও ভারত সরকারের কাছে রাশিয়ার তৈরি S-400 air defence সিস্টেমটিও রয়েছে। তবে এই দুটি এয়ার ডিফেন্স সিস্টেমের মধ্যে কিন্তু দুটি আলাদা আলাদা গুরুত্ব রয়েছে। যেখানে রাশিয়ার তৈরি S-400 air defence সিস্টেমটি দূরপাল্লার লক্ষ্যবস্তু আক্রমণের জন্য সুপরিচিত, সেখানে এই Barak 8 এয়ার ডিফেন্স সিস্টেমটি মাঝারি পাল্লার আক্রমণ এবং একই সাথে একাধিক লক্ষ্যবস্তু আক্রমণের জন্য সুপরিচিত। এই মিসাইলটি যে শুধু ভারত ও Israel এর কাছে রয়েছে এমনটা নয় বন্ধুরা, পৃথিবীর বিভিন্ন দেশে যেমন আজারবাইজানে 75টি Barak 8 missile রয়েছে। তাছাড়াও মরক্কো, কলম্বিয়া, আর্মেনিয়া, জার্মানি সহ পৃথিবীর একাধিক দেশে মোতায়েন রয়েছে এই Barak 8 এয়ার ডিফেন্স সিস্টেমটি। পৃথিবীর এতগুলি দেশ যখন তাদের দেশের প্রতিরক্ষার জন্য এই এয়ার ডিফেন্স সিস্টেমটি ব্যবহার করে, তা দেখে বোঝা যায় যে এই এয়ার ডিফেন্স সিস্টেমটি কতটা শক্তিশালী। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা ভারতের একটি ভয়ঙ্কর এয়ার defense system সম্পর্কে জানলাম। আপনারা আর কোন দেশের Air defense system সম্পর্কে জানতে চান তা অবশ্যই কমেন্টে লিখে জানান। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকেও প্রেস করে দেবেন এরকম নতুন নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। দেখা হবে আরও নতুন একটি ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।